মাছের বাজার শুরু হয়েছে ঠিক এই জায়গায়, ওই যে ওইখানে মেন এন্ট্রান্স, চলুন ওইখানে যাব। এগুলোর কত সাইজ? তিন কিলোর উপরে। কত কত দর কত? আড়াইশো টাকা। সরস্বতী পূজা তার আগের দিন এই জায়গাটির এই মাছ মার্কেটের অবস্থাটি আজকে দেখুন, আর কালকে তো অবশ্যই দেখাবো। আর এই হলো ফ্রুটসের দোকানগুলির ভিড়। এখন তো হালকা, দুপুরবেলা এই জায়গাগুলি ছিল একদম জমজমাট। দা, কত কিলো মাছ নেমেছে?
তিনশো।
কত কিলো?
তিনশো টাকা কেজি।
কুইন্টাল?
কুইন্টাল নয়, তিনশো টাকা কেজি।
কত কুইন্টাল নামিয়েছ?
এক কুইন্টাল।
এক কুইন্টাল। বাহ বাহ বাহ, আমার মাছটা রাখবে?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আপনাদের।
দেখুন সাইজ, কি কালবাগুস নাকি? কত কত এটা কত সাইজ আছে? হ্যাঁ, আড়াইশো টাকা কেজি। সত্যি মাছের বাজার দেখতে এলে কিন্তু এই সময়। এই দেখুন সাইজ, এ কত কিলো এটা? কত কিলো? কত কিলো বলে? কত কিলো আছে? তিন কিলো নাকি? তিন কিলো, তিন কিলো সাইজ। আর ঠিক সেই জায়গার চিত্র দেখুন, চারদিকে কিন্তু মাছ, শুধু মাছ আর মাছ। এই যে বরফের মাছ, এগুলো সব। এটা এটা কত কিলো? এটা একশো চল্লিশ টাকা। বাহ, এইদিকে প্রায় ফাঁকা, সব ভিড় ওই মাছের বাজারের দিকে। চলুন এইদিকে যাওয়া যাক। নিচে শুধু মাছ আর মাছ, আর উপরে শুধু মাথা, একদম জলজ্যান্ত। এ কোথা থেকে আমদানি, আমদানি কোথা থেকে হয়েছে? কোথা থেকে আমদানি হয়েছে? হুগলি নাকি? হুগলি, হুগলি থেকে আমদানি। দুশো আশি টাকা, একদম জলজ্যান্ত। দেখুন ইলিশও রয়েছে, পমফ্রেট ইলিশ। ইলিশ কত এখন? চোদ্দশো। আর এই পমফ্রেট? আচ্ছা, বিভিন্ন সাইজের। তবে রুই কাতলারই ডিমান্ড এখন বেশি, বিশাল ব্যাপার। চিংড়ি, চিংড়ি কত করে? চিংড়ি ছশো পাঁচশো, বিভিন্ন সাইজের। এক রাউন্ড তো এই ক্লে মার্কেটে দিতেই হবে। আর্থার ক্লয়েড লে সত্যি বিশাল প্ল্যানিং করে বানিয়েছিলেন, কিন্তু ভিড়ে আজ একদম এই লে মার্কেট ঠাসাঠাসি। সাইজ দেখুন। আর এই দেখুন বেগুনের সম্ভার নিয়ে। আগেও তো আমি মাছের বাজার দেখিয়েছি একটি ভিডিওতে, তো মাছের বাজার সত্যি পুরুলিয়ার দেখতে হলে আজকের দিনেই। কাল যেহেতু পান্তা ভাতের পর্বটি রয়েছে, আজ সরস্বতী পূজা, তো মাছের বাজার এ দেখার মতো সত্যি। চলুন এবার যাওয়া যাক আবার অন্য কোনো জায়গায়।